জয় হিন্দ। আজ আমরা প্রভাতী গণিত অনুশীলন বই থেকে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ দ্বারা পরিচালিত বৃত্তি পরীক্ষা 2018 সালের গণিত প্রশ্নের সমাধান দেব। অলরেডি আমরা 2018 সালের পার্ট 1 পার্ট 2 দিয়েছি, সেখানে 1 দাগ 2 দাগ এবং 3 দাগ সমাধান হয়ে গেছে। তোমরা এই ক্লাসগুলো দেখবে। আজ আমরা 4 দাগ থেকে শুরু করব। অলরেডি আমরা এই বৃত্তি পরীক্ষার 2022 সাল, 23 সাল, 19 সালের প্রশ্ন দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারো। তাহলে তোমরা কী ধরনের প্রশ্ন আসে তার একটি ধারণা করতে পারবে এবং অঙ্কগুলো কেমনভাবে লিখতে হয় তার পদ্ধতিও তোমরা শিখতে পারবে। তো চলো আমরা 4 দাগ থেকে আজকে শুরু করি। এখানে দেখো 4-এর কয়ে কী আছে, বলা আছে যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দেওয়া। আমরা সব প্রশ্নগুলো উত্তর দেবো, কারণ আমরা এখন শিখছি তো। এবার দেখো এখানে নাম্বারের বিভাজন দেওয়া আছে, এখানে নাম্বারের বিভাজন দেওয়া আছে, তোমরা কিন্তু ভাগ ভাগ করে লিখবে, ঠিক আছে। প্রথমে কি বলেছে দেখো, 0 ছাড়া 4 এবং 8-এর 6টি করে গুণিতক লেখো। তাহলে আমরা কি করব, 4 এবং 8-এর 6টি করে গুণিতক লিখব। গুণিতক মানে কি, এক কথায় বলতে গেলে গুণিতক মানে নামতা, ঠিক আছে। 4 এবং 8-এর যে নামতা সেটাই হলো গুণিতক। তো আমরা লিখি গুণিতকগুলো। এখানে দেখো 4-এর গুণিতক কত, আমার লিখি 4-এর গুণিতক 4 8 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, ঠিক আছে। এগুলো কি, এগুলো সব 4-এর গুণিতক। এবং কি বলছে 8-এর গুণিতক না, তাহলে 8-এর গুণিতক লিখি আমি 8 16 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, এরকম হবে। এবার বলেছে এই গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক কোনটি? সাধারণ গুণিতক কাকে বলে? যে সংখ্যা এই 4 দিয়েও ভাগ যায়, 8 দিয়েও ভাগ যায়, ঠিক আছে। মানে আমি এই লাইনেও দেখবো সেই সংখ্যা আছে, এই লাইনে দেখবো সেই সংখ্যা আছে। তাহলে দেখো প্রথমে 4 8, 8 আছে না, তাহলে 8 সাধারণ গুণিতক, মানে 8কে আমি 8 দিয়েও ভাগ করলে মিলে যায়, আবার 4 দিয়ে ভাগ করলেও মিলে যায়, বোঝা গেল? তাহলে 4 এবং 8-এর সাধারণ গুণিতক কত? প্রথমটা 8, দ্বিতীয়টা কত হবে? দ্বিতীয়টা দেখো 16 আছে না, 16 দেখো 16 এখানে আছে, 16 এখানেও আছে 16, তার মানে কি 16 সাধারণ গুণিতক। উপরেগুলো গুণিতক কিন্তু এগুলো সাধারণ, মানে এখানেও আছে ওখানেও আছে। তারপরে দেখো 24 আছে না, 24, এই 24, 24 এখানেও আছে, 24 এখানেও আছে, তার মানে এইখানেও পাচ্ছি এখানেও পাচ্ছি, তাহলে 24 কি সাধারণ গুণিতক। তারপরে দেখো আর আছে আমার কটা, ছটা না, 1 2 3 4 5 6টা, হ্যাঁ 6টা এই পর্যন্ত। তাহলে কি পেলাম আমি, যে এই সাধারণ গুণিতক 4 এবং 8-এর সাধারণ গুণিতক কত পেলাম, 8 16 এবং 24, এই তিনটে কি, এই তিনটে সাধারণ গুণিতক। তারপরে দেখো পরে কি বলা আছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? মানে লঘিষ্ঠ সবচেয়ে ছোট, সব থেকে ছোট সাধারণ গুণিতক মানে এলসিএম, সব থেকে ছোট। তাহলে দেখো এই 8, 16 এবং 24-এর মধ্যে সবথেকে ছোটো কোনটা? ছোটো 8 না? তাহলে 4 এবং 8-এর তোমরা লিখবে কি, 4 এবং 8-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? গুণিতক 8, মানে লসাগু কত? 8। বোঝা গেল? তাহলে আমরা ক হয়ে গেল। ক্ষয় দেখো, ক্ষয় কি বলা আছে? তোমার ব্যাগে 3 কিলোগ্রাম 3 কেজি 500 গ্রাম আলু, 2 কিলো 250 গ্রাম পটল, 240 কিলো আদা, 150 গ্রাম রসুন আছে। তোমার ব্যাগে মোট কত ওজনের জিনিস আছে? ভালো কথা। তোমার দাদার ব্যাগে 1 কিলো 50 গ্রাম চাল, 2 কিলো এত গ্রাম আটা, এত গ্রাম চিনি আছে। তোমার দাদার ব্যাগে মোট কত জিনিস আছে? কার ব্যাগ বেশি বেশি ভারী এবং কতটা ভারী, ঠিক আছে? মানে কার ব্যাগে ওজন বেশি এবং কতটা বেশি। তাহলে কী করবো আমি? প্রথমে এক কাজ করবো, আমার ব্যাগের যে মোট পরিমাণ আমি লিখবো, আমার ব্যাগে কী কী আছে করে যোগ করে দেবো। আবার আমার দাদার ব্যাগেরটা লিখবো আলাদা করে, দাদার ব্যাগে কী কী আছে, আলু, পটল, বেগুন, উচ্ছে যা আছে লিখবো, লিখে মোট কত ওজন বার করবো। এবার দুজনের ওজন পার্থক্য করলে আমরা সহজেই পেয়ে যাবো যে কারটা ভারী কারটা হালকা। তো দেখো আমি শুধু লিখি এখানটায়। তাহলে দেখো এখানে আমি লিখেছি কি আমার ব্যাগে, এখানে লিখেছি আমার ব্যাগে, তোমরা লিখবে যে আমার ব্যাগের জিনিস কী কী জিনিস আছে বা আমার ব্যাগের জিনিসের পরিমাণ লিখবে যে এখানে লিখেছি কিলোগ্রাম, কিলো, এখানে গ্রাম, ঠিক আছে। আলু কতটা আছে? 3 কিলো 550 গ্রাম, পটল 2 কিলো 250 গ্রাম, আদা 240 গ্রাম, রসুন 150 গ্রাম। তাহলে আমি কী করবো, আমার ব্যাগের যে জিনিসগুলো সব আমি কী করবো, সব যোগ করে দেবো, আমার ব্যাগটা পেয়ে যাবো। আর লিখেছি এখানে দাদার ব্যাগে কী আছে, চাল 1 কিলো 50 গ্রাম, আটা 2 কিলো 500 গ্রাম এবং চিনি 2 কিলো 550 গ্রাম। এবার কী করবো, দাদার ব্যাগটা যোগ করবো। তাহলে আমি প্রথমে কী করি, আমার ব্যাগটা যোগ করি, আমি যোগ করে দেখি কতটা পাই। যোগ করলে এখানে 0, এখানে 5 আর 4 9 আর 5 14, 4, হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর 2 4, 2 6, আর 5 11 1, হাতে আমার 1, 1 আর 3 3 আর 3 6, তাই না? তাহলে আমার ব্যাগে মোট জিনিস কতটা আছে, 6 কিলো 140 গ্রাম আমার ব্যাগের জিনিস। আর দাদার ব্যাগে দেখি দাদার ব্যাগে কতটা আছে, এখানে যোগ করি 0, 5 আর 5 10 0, হাতে আমার 1, 5 আর 5 10 1 11 1, হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর 2 4 2 6, তাহলে 6 কেজি 100 গ্রাম। তাহলে আমার ব্যাগে 6 কিলো 140 গ্রাম আর দাদার ব্যাগে 6 কিলো 100 গ্রাম। তাহলে বলো তো কার ব্যাগে বেশি, আমার ব্যাগ না দাদার ব্যাগ? কারণ 6 কিলো এখানেও আছে, এখানেও 6 কিলো, কিন্তু আমার আছে 140 গ্রাম আর দাদার 100 গ্রাম, তাহলে আমার ব্যাগটা বেশি ভারী। হ্যাঁ, এবার কতটা বেশি ভারী সেটা আমি বিয়োগ করলেই পেয়ে যাব। তাহলে আমি এই 6 কিলো 140 গ্রাম থেকে আমি 6 কিলো 100 গ্রাম বাদ দিয়ে দিই, তাহলে বাদ দিলে আমি পেয়ে যাবো। তাহলে দেখো বাদ দিলে আমি বাদ দিই এখানটায়, তাহলে বাদ দিলে কত হয় 0 0, 4 থেকে 0 গেলে 4, 1 1 মিলে গেল 0, 6 6 মিলে গেল 0। তাহলে আলটিমেট আমার 40 গ্রাম, মানে আমার ব্যাগে বেশি ওজন এবং 40 গ্রাম ওজন বেশি, বোঝা গেল? তাহলে উত্তর লিখবে আমার ব্যাগে 40 গ্রাম ওজন বেশি আছে। এখানে তিনটে ওজন প্রশ্ন আছে, তিনটে উত্তর বার করতে হবে যে আমার ব্যাগে কতটা পরিমাণ, তুমি লিখবে আমার ব্যাগে এতটা, দাদার ব্যাগে এতটা এবং আমার ব্যাগে 40 গ্রাম পরিমাণ জিনিস বেশি আছে, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে খ দাগটা হয়ে গেল। এরপরে দাগটা দেখো কি আছে, এখানে দেখো গয়ে কি আছে, একটি রাস্তার দৈর্ঘ্য এত কিলোমিটার, ভালো কথা। প্রথম দিন রাস্তার এত অংশ, দ্বিতীয় দিন এত অংশ, তৃতীয় দিন এত অংশ এবং চতুর্থ দিন এত অংশ কাজ হয়েছে। 4 দিনে রাস্তার মোট কত অংশ কাজ হয়েছে, রাস্তার কাজ আর কত অংশ বাকি আছে, রাস্তার বাকি অংশের দৈর্ঘ্য কত। ভালো কথা। তাহলে এক কাজ করি, আমরা 4টে দিন কাজ করেছি, তাহলে প্রথম দিন এত অংশ, দ্বিতীয় দিন এত অংশ এবং তৃতীয় দিন এত অংশ আর চতুর্থ দিন এত অংশ। তাহলে মোট অংশগুলো যোগ করলে আমি পেয়ে যাবো যে 4 দিনে কত অংশ কাজ হয়েছে। তাহলে আমি যোগ করি, এখানে আমি যোগ করে দেখো লিখি, তোমরা লিখবে যে 4 দিনের রাস্তার মোট কাজের পরিমাণ, 4 দিনের রাস্তার মোট কাজের পরিমাণ সমান সমান দেবে, হ্যাঁ সমান সমান দিয়ে লিখবে। আমি কিন্তু ওগুলো লিখলাম না, তোমরা কিন্তু লিখবে অবশ্যই, ঠিক আছে? 2-এর 11 যোগ 4-এর 11 যোগ 3-এর 11 যোগ 1-এর 11, ঠিক আছে? এবার যোগ করে দিই আমি, যোগ করলে কত হয়, তলায় লসাগু হয় 11 আর উপরে কত হয় 2 যোগ 4 যোগ 3 যোগ 1, তাহলে তলায় 11, 3 1 4 আর 4 8 আর 2 10, তাই না? তাহলে মোট 11 ভাগের মধ্যে 10 ভাগ কাজ আমার হয়ে গেছে। তাহলে লিখবে 4 দিনে মোট রাস্তার কাজের পরিমাণ 11 10 অংশ, ঠিক আছে, হয়ে গেল। তাহলে দেখো এই প্রথম প্রশ্ন হয়ে গেল। এবার দেখো রাস্তার কাজ আর কত অংশ বাকি আছে, তাহলে আমরা জানি কি মোট রাস্তার পরিমাণ এক অংশ, তাহলে মোট কত এক অংশ না, তাহলে আমি এক অংশ থেকে এই 10-এর 11 অংশ আমি বাদ দিয়ে দেবো, তাহলে আমি পেয়ে যাবো যে কত অংশ কাজ বাকি আছে। লসাগু কত, লসাগু 11, 11 অক্ষ 11 থেকে 11 বিয়োগ 10 বাদ যাবে, মানে 1-এর 11। তাহলে আমার রাস্তার বাকি কতটা, 1-এর 11 অংশ কাজ বাকি আছে। এবং কত কিলোমিটার কাজ বাকি আছে তাই চেয়েছে না লাস্টে আমার রাস্তার বাকি অংশের দৈর্ঘ্য কত কিলোমিটার, তাহলে আমার রাস্তার মোট দৈর্ঘ্য কত। তারপরে দেখো একটি সরল অঙ্ক দেওয়া আছে, এই 75 ভাগ 5, তাহলে এটা পাতি আমরা পরপর করে করব। দেখো কীভাবে সহজে করতে পারি আমরা।
এবার দেখো আমরা জানি যে সরল অঙ্কের ক্ষেত্রে কী করতে হয়, প্রথমে যে চিহ্নগুলোর কাজ, প্রথমে করতে হয় ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, লাস্টে গিয়ে বিয়োগ। এবং যখন ব্র্যাকেট থাকে তখন ব্র্যাকেটেরগুলো কাজ করতে হয় আগে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তো এখানে দেখো, এখানে যে সরল অঙ্কটা দেওয়া আছে, আমি দেখো তোমাদের আমি এক লাইনে উত্তরটা করব, তোমরা কিন্তু একটা লাইন লিখবে, একটা পার্ট করবে এক লাইন লিখবে, আর একটা পার্ট করবে এক লাইন লিখবে। তাহলে দেখো এখানে আমরা কী করব, প্রথমে এই কাজটা করবো, ঠিক আছে, এই ব্র্যাকেটের কাজ করব। কিন্তু আমি যেহেতু সময় কম, তো আমি কী করব, আমি একবারে কাজটা করব, তোমরা কিন্তু একটা পার্ট করবে একটা লাইন লিখবে, ঠিক আছে। তাহলে আমি কী করি, প্রথমে ভাগের কাজটা করি। 75কে আমি যদি 15 দিয়ে ভাগ করি কত হয়, 75কে আমি 5 দিয়ে ভাগ করলে 15 হয়, তাই না? 15 গুণ 3। তোমরা এই কাজটা করলে বিয়োগ, এখানে দেখো এখানে এর আগে কিছু নেই মানে যোগ আছে না, 15-র আগে কিছু নেই মানে কি যোগ আছে না, তাহলে 15 যোগ আর 6 কত হয়, 15 আর 6 21 না, 15 আর 6, কারণ 6-এর আগে যোগ 15-র আগেও যোগ, তাহলে যোগ করলে কত হয় 15 আর 6 21, 21 থেকে 11 বাদ যাবে, তাই না, তার মানে 10, বোঝা গেল, এই গুণ 4। এবার দেখো তোমরা কি করবে, প্রথমে ভাগটা করলে লিখলে, এবার পুরো লাইনটা লিখে নেবে আবার, তারপরের লাইনে আবার কি করবে, গুণ করবে, এইখানে এই 15 আর 6 21 লিখবে, লিখে বিয়োগ বিয়োগ লিখবে 11, লিখে আবার একটা লাইন লিখবে, তারপরে আবার এই পার্টটা করবে আরেকটা লাইন লিখবে। এভাবে কিন্তু পার্ট পার্ট করে বড় হবে কিন্তু অঙ্কটা। যেহেতু আমি বোঝানোর জন্য করছি সেজন্য আমি একবারে করে দিলাম। হ্যাঁ, এবার দেখো কত হয় এখানে। এবার দেখো এখানে 3 15 45, তাই না, 45 বিয়োগ 4 10-এ 40 হলো, এই সেকেন্ড ব্র্যাকেট থাকলো এখানে ভাগ 5। তোমরা কিন্তু এম লিখবে আবার একটা পার্ট লিখবে, ঠিক আছে। এবার 45 থেকে 40 বাদ দাও, 5 ব্র্যাকেটের বাইরে ভাগ 5, তাহলে 5কে 5 ভাগ করে কত হয় 1 উত্তর। একদম সহজ অঙ্ক, তোমরা এইভাবে অঙ্কটা করতে পারো। তারপরে দেখো অমুক অঙ্কটা কী আছে দেখে নিই ভালো করে আমরা। তুমি 15 টাকা দামের 25টি রজনীগন্ধার মালা এবং 12 টাকা দামের 53টি বেলফুলের মালা কিনলে, তোমার কাছে আর এত টাকা থাকলো, তাহলে তোমার কাছে কত টাকা ছিল? ভালো করে দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করবো আমরা, যে 15টি মালার একটি 15 টাকা দামের 25টি মালা, তাহলে একটি মালার দাম যদি 15 টাকা হয় তাহলে 25টি মালার দাম আমি কী করবো, আমি গুণ করে দেবো, কারণ গুণ না করলে পাওয়া সম্ভব না, তাহলে গুণ করে দেবো। আবার দেখো বেলফুলের মালা কত, 12 টাকা দাম, 53টি মালা, তাহলে কী করবো 53 গুণ 12 করে দেবো। এবার দেখো ধরো আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে আমি কিছু টাকা আমার কাছে ছিল, আমি 8 টাকার মাল কিনলাম, আমি বাজারে গিয়ে 8 টাকার জিনিস কিনলাম, আমার পকেটে আর 2 টাকা আছে, তাহলে মোট আমি কত টাকা নিয়ে বাজারে গেছিলাম? তাহলে আমি কি করব, 8-এর সঙ্গে 2 যোগ করে দেবো, তাহলে যোগ করলে 10 টাকা নিয়ে বাজারে গেছিলাম, তাই 10 টাকা নিয়ে বাজারে যাওয়ার ফলে আমি কি 8 টাকা খরচ করলাম, 2 টাকা আমার কাছে আছে, তাহলে এখানে যে টাকা খরচ হবে তার সঙ্গে আমি এই টাকাটা যোগ করলে কী পাবো আমি, এই টাকাটা যোগ করলে আমি পেয়ে যাবো যে আমার কাছে মোট কত টাকা ছিল। তাহলে দেখো আমি অঙ্কটা করি লিখে লিখে, তোমরাও লিখে লিখে করবে, ঠিক আছে? তাহলে দেখো আমি দেখো লিখেছি এখানে 25টি রজনীগন্ধা ফুলের মালার দাম কত। তাহলে কী করবো আমি 25 দিয়ে 15 আমি গুণ করবো। 25 দিয়ে 15 গুণ করলে কত হয়? 5 15 75-এর 5, হাতে আমার 7, 15 দুগুণ 30 আর 7 37, তাই না? 375 টাকা 25টি ফুলের মালার দাম, তাই না? আবার দেখো একটি বেল ফুলের মালার দাম কত? 12 টাকা। আমাকে বলেছে 53টি মালা কিনেছে, তাহলে তোমরা লিখবে যে 53টি বেল ফুলের মালার দাম, তবে লিখবে যে 53টি বেল ফুলের মালার মোট দাম, এই 53কে 12 দিয়ে গুণ করে দেবে, কারণ একটি মালার দাম 12 টাকা। তাহলে আমি গুণ করি 3 বারং 36-এর 6, হাতে আমার 3, 5 বারং 60 আর 3 63, তাহলে এত টাকা। তাহলে আমার মোট কত খরচ হলো আমার এই টাকার রজনীগন্ধা আর এই টাকার বেলফুল, তাহলে মোট কত টাকা খরচ হলো দেখে নিই আমি। 375-এর সঙ্গে 600 3 6 36 আমি যোগ করে দিই আমি, 6 5 11 1, হাতে আমার 1, 7 3 10 1 11 1, হাতে আমার 1, 6 3 9 1 10, তাহলে আমার 1011 টাকা আমার মোট খরচ হয়ে গেল। এরপরেও দেখি আমার কাছে আর ছিল কত, 189 টাকা আমার কাছে ছিল, তাই না? 189 টাকা আমার কাছে আছে, মানে এই টাকাটা খরচ করার পরেও আমার কাছে এই টাকাটা আছে। তাহলে আমি মোট কত টাকা নিয়ে বাজারে গেছিলাম, তাহলে কী পাবো আমি? তাহলে আমার কাছে কত টাকা ছিল, তাহলে কী করবো আমি এই টাকার সঙ্গে এই টাকাটা যোগ করে দেবো, 1011 টাকা। তাহলে 1011 টাকা আমি যোগ করে দিই, যোগ করে দেখি কত পাই। 9 1 10 0, হাতে আমার 1, 8 1 9 1 10 0, হাতে আমার 1, 1 8 1 2 1। তাহলে আমি বাজারে কত টাকা নিয়ে গেছিলাম? আমি বাজারে 1200 টাকা নিয়ে বাজারে গেছিলাম, বোঝা গেল? প্রথমে আমি কী করলাম, 25টা রজনীগন্ধা ফুলের মালার দাম বার করলাম এবং 53টি বেল ফুলের মালার দাম বার করলাম। তারপরে কী করলাম, এই দুটো যোগ করে দিলাম, তাহলে মোট আমি এত টাকার মালা কিনলাম, কেনার পরেও আমার কাছে এত টাকা ছিল। তাহলে আমার কাছে মোট কত টাকা নিয়ে বাজারে গেছিলাম, 1200 টাকা নিয়ে বাজারে আমি গেছিলাম। তোমরা লিখবে যে আমার কাছে মোট 1200 টাকা ছিল, ঠিক আছে? তারপরে দেখো, পরে দেখো এই অঙ্কটা কী আছে, একটি ট্যাঙ্কে 100 লিটার জল ধরে। ট্যাঙ্কটিতে প্রথমে 35 লিটার 750 মিলিলিটার, তারপরে একবার 26 লিটার 850 মিলিলিটার জল ভরালো, আরও একবার 6 লিটার আরও একবার 16 লিটার জল ঢালা হলো। আর কতটা জল ভরলে ট্যাঙ্কটি সম্পূর্ণ হবে? তাহলে কী করব আমরা, কী করব যে মোট ট্যাঙ্কের ক্যাপাসিটি 100 লিটার, এবার পার্ট পার্ট করে জল ঢেলেছি, একবার 35 লিটার 750, একবার 26 লিটার এবং একবার 16 লিটার। তাহলে দেখবো যে মোট কতটা জল ঢালা হয়েছে সেটা বার করব। বার করার পরে মোট যে ক্যাপাসিটি তার থেকে বাদ দিলে আমি ট্যাঙ্কির আর কতটা ফাঁকা আছে সেটা আমি বার করতে পারবো। তাহলে আমি বের করে নিই আগে যে কতটা পরিমাণ জল ঢালা হলো।
তাহলে দেখো ট্যাঙ্কটিতে মোট জল ঢালা হলো কতটা? প্রথমে 35 লিটার 750, তারপরে 26 লিটার, 26 লিটার 850, তারপরে 16 লিটার জল ঢালা হয়েছে। তাহলে দেখে নিই ট্যাঙ্কিতে মোট কত জল ঢালা হয়েছে। যোগ করে দিই আমি, এখানে 0, এখানে যোগ করলে 10-এর 0, হাতে আমার 1, 8 আর 8 16 6, হাতে আমার 1, তাই 6 1 7 আর 6 13 আর 5 18 8, হাতে আমার 1, 1 আর 1 2, 2 2 4 আর 3 7। তাহলে মোট আমার 78 লিটার 600 মিলিলিটার জল ঢালা হয়েছে। কিন্তু ট্যাঙ্কটির ক্যাপাসিটি কত? ট্যাঙ্কটির ক্যাপাসিটি 100 লিটার না? তাহলে আমি আর কতটা জল ঢালতে বাকি আছে? তাহলে আমি 100 লিটার থেকে আমি 78 লিটার 600 মিলিলিটার জল বাদ দিয়ে দিই, ঠিক আছে? তাহলে আমি পেয়ে যাব। তাহলে এই ট্যাঙ্কটির ক্যাপাসিটি কত? 100 লিটার, মানে 100 লিটার 000 মিলিলিটার লিখেছি, কোনো ব্যাপার না, না লিখলেও। আর এটা কত? এটা ট্যাঙ্কতে ভর্তি হয়েছে। তাহলে কত অংশ ভর্তি করতে হবে আমার? বিয়োগ করে দিই, 0 0 বিয়োগ করলে 0 হয়, 0 0 বিয়োগ করলে 0 হয়। এবার 0 থেকে তো 6 বিয়োগ করা যায় না, তাহলে কী করবো? 10 থেকে 6 বিয়োগ করলে 4 হয়, তাই না? হাতে আমার 1, 7 একে 8, তাহলে 10 থেকে 8, 8 একে 9, 10 থেকে 9 গেলে 1, তাই না? 10 থেকে 9 গেলে 1, হাতে আমার 1, 7 একে 8, 10 থেকে 8 গেলে 2, তাই না? তাহলে আমার ওই ট্যাঙ্কটিতে আর 21 লিটার 400 মিলিলিটার জল পূর্ণ করলে ট্যাঙ্কটি সম্পূর্ণ ভর্তি হবে। তাহলে ফাঁকা অংশের পরিমাণ কত আমার? 21 লিটার 400 মিলিলিটার। বোঝা গেল? অঙ্কটি খুবই সহজ, কঠিন একটু নয়। যদি আমরা একটু ভাগে ভাগে করে দেখি, আমরা আগে যে এই ধরনের অনেক অঙ্ক দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো আগে দেখবে, তাহলে আমরা সহজেই বুঝতে পারবে, ঠিক আছে? তারপরে দেখো কী আছে, একটি বাগানে 50টি আম গাছ আছে, প্রত্যেকটি আম গাছে গড়ে 1045টি করে আম ফলেছে। তাহলে বাগানে কত আম ফলেছে, ঠিক আছে? এবং একটি ঝুড়িতে 60টি আম ধরে, এরকম কত জোড়ো ঝুড়ি লাগবে? তাহলে কি করব, প্রথমে দেখে নেবো যে বাগানে মোট কত আম ধরেছে। তাহলে 50-এর সঙ্গে 1045 আমি গুণ করব, গুণ করে আমি পেয়ে যাবো যে বাগানে মোট কত আম ধরেছে। তাহলে গুণ করি দেখো। তাহলে দেখো তোমরা খাতায় লিখবে যে বাগানে মোট আম গাছ আছে 50টি এবং প্রত্যেকটি গাছে 1045টি করে আম ধরেছে। তাহলে বাগানের মোট আম সংখ্যা বার করবে, ঠিক আছে? এবার গুণ করে দাও। তাহলে দেখো এটা শূন্য না, তাহলে শূন্য দিয়ে আমার গুণ করার দরকার নেই, ডাইরেক্ট 5 দিয়ে গুণ করবো, একটি শূন্য লাস্টে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দেখো 5 পাঁচা 25-এর 5, হাতে আমার 2, 4 পাঁচা 20 আর 2 22-এর 2, হাতে আমার 2, 5 দশে 50-এর 2 52, তাই না? তাহলে মোট আমার কত হয়? আমার মোট আমার এই 52,250টি আম আমার বাগানে ধরেছে। এবার দেখো কি বলেছে, ওই আমগুলোতে আমি ঝুড়িতে রাখবো, ঝুড়িতে। তাহলে একটি ঝুড়িতে আমার 60টি করে আম ধরে, তাই না? তাহলে আমার এই আমগুলো ধরতে আমার কতগুলো ঝুড়ি প্রয়োজন? তাহলে আমি কী করবো, আমি 60 দিয়ে ভাগ করে দিই। এবার দেখো কত উত্তর আসে, 60 দিয়ে ভাগ করলে দেখো 60 দিয়ে আমাকে এর মধ্যে ভাগ যাবে? যাবে না। তাহলে কী করবো আমি তিনটে ঘর নেবো, তিনটে ঘর। তাহলে তিনটে ঘরের মধ্যে কতবার যাবে? 6-এর নামটা পড়ি, 6টা 48, 6 নং 54, তাহলে 9 বার যাবে না, 8 বার যাবে, তাই না? 8 দিয়ে ভাগ করলে 6টা 48, 480, তাই না? এবার বিয়োগ করে দিই আমি, বিয়োগ করে দিলাম। বিয়োগ করলে কোথায় 2 থেকে 0 গেলে 2 বসে, আবার দেখো 2 থেকে কি 8 বিয়োগ করে যাবে? যাবে না। তাহলে কী করবো আমি, ধরো 12, 12 থেকে 8 গেলে 4 থাকে, 4 একে 5 মিলে গেল, তাহলে এখানে যাবে না। এইবার দেখো এবার 42-এর মধ্যে 60 দিয়ে ভাগ করা যাবে না, 5 নেমে গেল, তাহলে 5 কবার যাবে? 5 দিয়ে 5 5 5 থাকলো, তাহলে 425-এর মধ্যে 60 কবার যাবে? 6 6 36, 6 7 42, তাই না? 6 7 42, 42, তাই না? 420 হয়। বিয়োগ করলে কত হয়? 5 হয়, তাই না? 5 হয়। এবার দেখো, তাই না, এটা কি এবার লাস্টে আছে কিছু 50 না, 50টা এক্সট্রা আছে না, কিন্তু আমার বলেছে কতগুলো ঝুড়ি লাগবে, তাহলে 870টা ঝুড়ি এখানে আসলো, সঙ্গে দেখো এই 50খানা ঝুড়ি আছে না এক্সট্রা, তাহলে এই আমগুলো রাখার জন্য আমার আরও একটি ঝুড়ি আমার প্রয়োজন হবে। তাহলে এদিকে 870 প্লাস 1, তাহলে কত হবে? 871টা ঝুড়ি। তা তোমরা লিখবে কি আমার মোট 871টি ঝুড়ি প্রয়োজন, ঠিক আছে? তাহলে আমার 871টা ঝুড়ি লাগবে আমার ওই আমগুলো রাখার জন্য। বর্গীয় জদাগ কী আছে দেখে নিই আমরা। এক সপ্তাহ কত সেকেন্ড কষে দেখাতে হবে, ওরে বাবা অনেক বড় তো। তাহলে দেখো এখানে এক সপ্তাহ, তাহলে আমার অনেকগুলো পার্ট দেখতে হবে এখান থেকে, ঠিক আছে? এক সপ্তাহ মানে কত সেকেন্ড আমরা কি জানি? এক সপ্তাহ মানে 7 দিন। আমরা জানি একদিন মানে কত ঘন্টা? 24 ঘন্টা। তোমরা কিন্তু এগুলো লিখবে, ঠিক আছে? এক ঘন্টা মানে কত? 24, একদিন মানে 24 ঘন্টা। আবার দেখো এক ঘন্টা মানে কত সেকেন্ড? এক ঘন্টা মানে কত সেকেন্ড? 3600 সেকেন্ড, তাই না? তাই তো? তাহলে এক ঘন্টা মানে 3600 সেকেন্ড। আমার একদিন কত ঘন্টায়? একদিন 24 ঘন্টায়। তাহলে দেখিনি আমি একদিনে কত সেকেন্ড হয়। তাহলে 24কে কী করবো আমি? 36কে আমি 24 দিয়ে আমি গুণ করে দিই আমি, তাহলে আমি পেয়ে যাব একদিন মানে কত সেকেন্ড, তাই তো? তাহলে আমি এই দুটো শূন্য আর গুণ করার দরকার নেই, লাস্টে আমি বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে 4 দিয়ে ডাইরেক্ট গুণ করি, 4 6 24-এর 4, হাতে আমার 2, 3 4 12 আর 2 14। এবার 2 দিয়ে গুণ করবো মানে একটা ঘর ছেড়ে দেবো, 2 দিয়ে 6 দুগুণ 12 2, হাতে আমার 1, 3 দুগুণ 6 1 7। তাহলে আমি যোগ করি এখানে 4, 4 আর 2 6, 7 আর 1 8, এখানে দুটো শূন্য বসে গেল। তাহলে একদিন মানে কত সেকেন্ড? এই মানে 86,400 সেকেন্ড আমি একদিনে পেয়ে গেলাম। এবার চেয়েছে কি তো আমার 7 দিন চেয়েছে না, এক সপ্তাহ চেয়েছে না, তাহলে এক সপ্তাহ কী করবো আমি 7 দিয়ে ডাইরেক্ট গুণ করবো আমি, ঠিক আছে? 7 দিয়ে গুণ করি আমি, তাহলে দেখো কত উত্তর আসে, 4 7 28-এর 8, হাতে আমার 2, 6 7 42 আর 2 44-এর 4, হাতে আমার 4, 7 8 56 আর 4 60, তাই না? এর সঙ্গে এই দুটো শূন্য বসে যাবে। তাহলে এক সপ্তাহ মানে এরকম 6,04,800 সেকেন্ড। তোমরা লিখবে এত সেকেন্ড, এক সপ্তাহ মানে এত সেকেন্ড। তাহলে এখানে আমাকে তিনটে পার্ট করতে হবে। প্রথমে কি করতে হবে? প্রথমে এই 1 ঘন্টা মানে একদিন মানে 24 ঘন্টা, 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। এবারে কী করতে হবে, এটাকে 24 দিয়ে গুণ করলে আমি কী পেয়ে যাবো, একদিনে কত সেকেন্ড, তাকে 7 দিয়ে গুণ করলে আমার উত্তর হয়ে যাবে। তারপরে দেখো এটা হয়ে গেল। এবার দেখো জ্যামিতির কিছু প্রশ্ন দেওয়া আছে এখানে। এখানে দেখো একটি কাগজের টুকরোর দৈর্ঘ্য ও প্রস্থ, এখানে লেখা আছে কাগজের টুকরোর দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই 16 সেন্টিমিটার, মানে লম্বাও যা চওড়াও তাই। কাগজের টুকরোটি কী আকারের, আয়তকার, ত্রিভুজাকার না বর্গাকার? এর পরিসীমা নির্ণয় করা একদম সহজ অঙ্ক, একটু কঠিন না। আয়তকার টুকরো না, এর টুকরো দেওয়া আছে এরকম, তাই না, এরকম এরকম টুকরো। এবার দেখো আমরা জানি কি যে কোনো আয়তকার টুকরোর দৈর্ঘ্য বড় প্রস্থ ছোটো, কিন্তু আয়তকার কেমন হয়, এরকম হয়, তাই না? এরকম মানে এটা দৈর্ঘ্য বলে বড়টা দৈর্ঘ্য আর ছোটোটা প্রস্থ, এটা বড় এটা ছোটো। কিন্তু বর্গাকারে কি হয়, চারটেই সমান না, চারটেই সমান না, এটা যা এটাও তাই, এটাও তাই, এটাও তাই। তাহলে এই যে ফিগারটা দেওয়া আছে এর চারটেই সমান বলা আছে, দৈর্ঘ্য যা প্রস্থ তা, তাহলে কি হবে, এটা বর্গাকার চিত্র। তাহলে লিখবে চিত্রটি অবশ্যই বর্গাকার, তাই না, বর্গাকার। এবং বলা আছে যে এর দুটোই কত প্রস্থ, এবং বলা আছে কি এটা 16 সেন্টিমিটার, তাই না, এই বাহু কত, সাইড 16 সেন্টিমিটার, এটাও 16, এটাও 16, এটাও 16, এটাও 16। তাহলে এর পরিসীমার নিয়ম কি, পরিসীমা কি, এইটা 16, এটা 16, এটা 16, এটা 16 না, চারটে 16 যোগ করতে হবে। তো যোগ করার থেকে কী করবো আমি, 4 দিয়ে আমি 16কে আমি গুণ করে দেবো, 4 16 64, তাহলে 64 মিটার কি এই বর্গাকার চিত্রের দৈর্ঘ্য 64 মিটার। বা তাহলে মাপ দেওয়া আছে কি সেন্টিমিটার, তাহলে 64 কি সেমি। তোমরা লিখবে যে বর্গাকার চিত্রের পরিসীমা 64 সেন্টিমিটার। তারপরে দেখো আরেকটি অঙ্ক কি দেওয়া আছে এখানে লাস্টে, একটি লেবুকে সমান দুই ভাগে ভাগ করলাম, তাহলে লেবু ছিল এরকম গোল, হ্যাঁ, দু ভাগে ভাগ করলাম এখান থেকে, তাহলে কীরকম হবে দেখো, এরকম হবে না, এই একটি অংশ আর এই একটি অংশ লেবু। এবার একটি ভাগে কটি তল, তাহলে একটি ভাগে অবশ্যই দুটি করে তল, তোমরা লিখবে একটি ভাগে দুটি করে তল, লিখবে একটি ভাগে দুটি তল, এই যে উপরের যে অংশটা এটা কি বক্রতল, আর নিচের সমান অংশটা কি সমতল। তাহলে একটি সমতল এবং একটি বক্রতল। তাহলে একটি লেবুকে মাঝখান থেকে কাটলে দুটো করে তল পায়, যে গোল অংশটা বক্রতল আর সমান অংশটা সমতল, বোঝা গেল। তারপরে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সম সম আবার দ্বিদি মানে দুই, সম মানে সমান। তাহলে লিখবে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু, আর ত্রিভুজের কোনো বাহুটাই সমান নয় তাহলে কি বলে? তাহলে বিষমবাহু। তাহলে এখানে কি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে তোমরা লিখবে যে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। এরই সঙ্গে সঙ্গে আমাদের বৃত্তি পরীক্ষার সমাধান দিয়ে দিলাম, ঠিক আছে। এর আগে আমরা 2023 সাল 24 সালের সমস্ত সেট দিয়েছি, তোমরা সেই সেটগুলো দেখবে। এরপরে আমরা 16 সাল, 16 সাল, 15 সাল, 14 সালে দেবো। এরপরেও আমরা কিছু এক্সট্রা প্রশ্ন দেবো যে প্রশ্নগুলো থেকে এই বৃত্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তোমরা সমস্ত ক্লাসগুলো মন দিয়ে দেখবে। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।